সত্যি কথা বলতে আমাদের কিন্তু বিয়ে হয়নি, আমাদের বিয়ে হয়নি। বিয়ে না হওয়া সত্ত্বেও কিন্তু দুজনে আমরা একসাথে ছিলাম।
ইয়ে মা, তার মানে তুমি আর তোমার বর মিলে আমাদের সবাইকে এতদিন কি বানাচ্ছিলা? আরে বন্ধুরা, তোমরা কিছু জানো না? আরে ইউটিউবে যে চ্যানেলটা আছে না, SunnyRitika বলে কাপল ব্লগস বানায়, তারা নাকি এতদিন বিয়ে না করেই 3 বছর সংসার করে নিল, আবার বাচ্চাও নিয়ে নিল।
शर्म करो, भगवान से डरो, भोसड़ी वालों, भगवान से डरो।
তোমরা দেখতেই পাচ্ছ আমার চারপাশটা ইট গাঁথা আছে, জানলা নেই, কিছু নেই। আমরা ওই রাজমহল ছেড়ে আমি আর আমার মেয়ে কিন্তু চলে এসেছি। আমার ওই ছোট্ট গোছানো ঘর ওটা কিন্তু আর নেই আমাদের।
আচ্ছা তাই নাকি? তোমরা কাপল ব্লগাররা আমাকে একটা কথা একটু সত্যি করে বলো তো, যে তোমরা কি সাধারণ মানুষদের চুতিয়া মনে করো?
মানে কি বলবো।
সব চুতিয়াগিরি তোমাদের আজকে আমি বের করছি। আর যারা ভিডিওটা দেখতে এসছো বন্ধুরা, তোমাদেরকে একটাই কথা বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওতে একদম ধামাকাদার খেলা হবে।
আসো খেলবো, খেলা হবে।
তো চলো বন্ধুরা, ভিডিওর প্রথমেই দেখে নেওয়া যাক যে আমাদের এই ঋত্বিকা তার ভিডিওতে কতগুলো মিথ্যে কথা বলেছে আর কি কি মিথ্যে কথা বলেছে। চলো দেখে নেওয়া যাক।
গত 3 বছর ধরে কিন্তু তোমাদের কাছে আমরা অনেক কিছু লুকিয়ে এসেছি আমার আর আমার বরের ব্যাপারে। নইলে ভাবো না, সেই আমাদের ছোট্ট রাজপ্রাসাদ ছেড়ে কিন্তু আমাকে এই ভাড়া ঘরে এসে থাকতে হচ্ছে।
হ্যাঁ, এটা মানলাম যে যা যা লুকিয়ে এসছো সেটা তোমাদের পার্সোনাল ম্যাটার, তোমরা কি লোকাবা, তোমরা কি রিভিল করবা সেটা পুরোটাই তোমাদের ব্যাপার, সেটা নিয়ে কোনো কথায় আসছি না। কিন্তু আমার কথা হলো এটাই যে তুমি যেটা বললা তোমাদের ওই ছোট্ট রাজমহল ছেড়ে তোমরা নাকি অন্য একটা বাড়িতে চলে এসেছো, এই কথাটা তুমি কতটা সত্যি কথা আর কতটা মিথ্যা বললা সেটাই আজকে দেখাচ্ছি।
গত 3 বছর ধরে তোমাদের কিন্তু আমরা অনেক কিছু শেয়ার করেছি, কিন্তু যেটা আসল সত্যি কথা সেটা তোমাদের কিন্তু আমরা কোনোদিনই বলতে পারিনি, কারণ সেই কথাটা কোনোদিন বলা যায়ও না। কিন্তু এখন যে সিচুয়েশান হয়ে গেছে আমাদের, সেই সিচুয়েশানে কিন্তু তোমাদেরকে বলতে হচ্ছে, শেয়ার করতে হচ্ছে।
ও আচ্ছা, তা বলো দেখি তোমাদের কি এমন সিক্রেট কথা যে 3 বছর ধরে লুকিয়ে রেখে এসছো?
সেই আমাদের ছোট্ট রাজপ্রাসাদ ছেড়ে কিন্তু আমাকে এই ভাড়া ঘরে এসে থাকতে হচ্ছে।
ভাড়া ঘর, তাই তো? ঠিক আছে, বলে যাও, একটার পর একটা মিথ্যে কথা বলে যাও। আমারও টাইম আসছে এই মিথ্যেগুলোকে প্রমাণ দিয়ে সঠিক প্রমাণ করা, ঠিক আছে?
सिस्टम पार देंगे।
বলে যাও এক এক করে।
ওর বাবার সাথে নেই। আর আমাদের এই যে জানলা, এখন ভালোই ঠান্ডা পড়েছে। আমি যখন ওখান থেকে চলে আসি, না একটা সোয়েটার নিয়ে এসেছি, না একটা জ্যাকেট নিয়ে এসেছি, না একটা শাল নিয়ে এসেছি, কিচ্ছু নিয়ে আসিনি। এই ঠান্ডার মধ্যে আমাকে ভিডিও করতে হচ্ছে।
বাহ, হাততালি হাততালি, সবাই একটু হাততালি দাও আমাদের এই দিদির জন্য। কারণ আমাদের এই দিদি যদি কোনোদিন স্টার জলসার কোনো সিরিয়ালের চান্স পায় না, তাকে কোনো দিন রিহার্সালের কোনো প্রয়োজনই হবে না, কারণ আমাদের দিদি অ্যাক্টিংয়ে পুরো সেরা।
আমাদের বাড়ি যেখানে ভাড়া নিয়েছি তার পাশে একটা মেয়ে আছে আমাদের সাবস্ক্রাইবার, সেই কিন্তু আমাকে ক্যামেরা ধরে দিচ্ছে।
উরে বাবা, সত্যি অ্যাক্টিং কাকে বলে দিদি! বলে পাশের বাড়ির একটা নাকি সাবস্ক্রাইবার, সে এসে ক্যামেরা ধরে দিচ্ছে। মানে সত্যি জীবনে বেঁচে থাকলে আর কত যে মিথ্যে কথা শুনতে হবে তা ঠিক নেই। হে ভগবান, পারলে তুমি একটু বিচার করো এদের।
हे प्रभु, हे प्रभु, हे हरिनाम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
তো যেটা তোমাদের বলার ছিল যে আমাদের কেন সবাই আলাদা করে দিয়েছে, কারণ সত্যি কথা বলতে আমাদের কিন্তু বিয়ে হয়নি, বিয়ে না হওয়া সত্ত্বেও কিন্তু দুজনে আমরা একসাথে ছিলাম, বাড়ি দুজনে পরিবারই কিন্তু মেনে নিয়েছিল।
না না, আমাদের দাদা দিদির কোন এখনো বিয়ে হয়নি, এরা তো এখনো রান্নাবাটি খেলতো, বাচ্চা কুদি না একেবারে নিব্বা নিব্বি তো। আরে দিদি, তুমি যে ভাবছো যে ভিউয়ার্সরা গাঁজা খেয়ে সারাদিন পড়ে থাকে, সেটা একদমই না। তাদের মাথায়ও সেন্স অফ হিউমার আছে, সেটা তোমার কমেন্ট বক্স খুললেই বোঝা যায় ভালোভাবে।
আমাদের ওটা না বিয়েও হয়নি, রেজিস্ট্রিও হয়নি, কিচ্ছু হয়নি, জন্যই কিন্তু আমাদেরকে পাড়ার লোকেরা আলাদা করে দিয়েছে।
আরে দিদি ব্যাস ব্যাস, এবার অন্তত থামো, আর অ্যাক্টিং করো না, মানুষ যা বোঝার বুঝে গেছে এতক্ষণে।
আর সত্যিকারে হ্যাঁ, আমাদের বিয়ে এখনও অবধি কিন্তু হয়নি। এই 3টে বছর কিন্তু দুজনে আমরা একসাথে ছিলাম। আমাদের একটা 11 মাসের ফুটফুটে মেয়ে আছে, কিন্তু আমরা তো কোনো ভুল করিনি, সবাই তো থাকে, আমরা কেন থাকতে প্রবলেম আছে? সেই জন্যই বিয়ে না করে আছি বলেই কি আমাদের পাড়ার লোক আমাদের বের করে দিচ্ছে, আলাদা করে দিয়েছে আমাদের দুজন।
না, তোমরা একদম ভুল করোনি, মানে আমাদের দিদির কথা অনুযায়ী সবাই যদি গু চাটে, আমাদের দিদিও গু চাটবে। মানে কি লজিক মাইরি। হ্যাঁ,
তোমরা আগের ভিডিও যারা দেখেছিলো, তোমাদেরকে তো ভিডিওতে বলেইছিলাম আমার বরের কিন্তু বিয়ে হয়ে গিয়েছিলো সবার প্রথমে দক্ষিণেশ্বরে গিয়ে।
আরে এ কি, তুমি কি মাতালি ফাতালি আছো নাকি? দক্ষিণেশ্বরে গিয়ে বিয়ে হোক আর যে কোনো ছোট মন্দিরে গিয়ে বিয়ে হোক, সেটা বিয়ে ভাই, কোনো ছেলে খেলা নয়।
ঠিক বলেছ।
না মানে এক মুখে কত রকমের কথা বলছো, একবার বলছো বিয়ে হয়েছে, একবার বলছো বিয়ে হয়নি।
তোমাদের ফটোতে দেখাই, আমি তোতলে যাচ্ছি বলতে বলতে।
তা তোতলাবা তো অবশ্যই কথা বলতে বলতে, সেটা তো স্বাভাবিক, কারণ একটা সাজানো মিথ্যে কথা ভিউয়ারদের সামনে তুলে ধরছো না।
মেয়েকে দিয়ে আসলাম সাবস্ক্রাইবারদের বাড়িতে, কারণ মেয়ে অনেকটাই জ্বালাচ্ছিল আর কিছুই তোমাদেরকে বলতে দিচ্ছিল না। তো
হায় কপাল আমার, আবার বলে মেয়েকে দিয়ে আসলাম সাবস্ক্রাইবারদের বাড়িতে, মানে একের পর এক একের পর এক মিথ্যে কথা বলেই যাচ্ছে।
আলাদা লাগে উঠে দাঁড়াই, পাটা বসে ধরে গেল।
হ্যাঁ বন্ধুরা, এইবার দেখো আমাদের দিদির খেলটা কিভাবে চেঞ্জ হয়।
আর এই তো আমাকে ভাড়া বাড়িতে থাকতে হবে। তো ভাড়া বাড়িটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টসে বলো। আর যেটা আমার মনে ছিল, যেটা তোমাদেরকে শেয়ার করা হয়নি, সেই ভুল ত্রুটিগুলোই কিন্তু তোমাদের কাছে আমি শেয়ার করলাম। আর তোমরা অনেক কেউ বলছিলে, পাড়ার লোকেরা থেকে শুরু করে বাড়ির আত্মীয় স্বজনরা শুরু করে, তোরা বিয়ে করেছিস খাওয়াসনি কেন, তোরা বিয়ে করেছিস খাওয়াবি কবে? তো ফাইনালি SunnyRitika বিয়ে করতে চলেছে।
माई के चोदो मामो तेरा बहन के चोदो महावीर वाला तेरा मैया के चोदो वाला बहनों लेकर तेरा बेटी के बुढ़ में मादा चो दोगला रंडी के जाना।
তখন মাল্লু ছিল না, টাকা পয়সা ছিল না, আমরা চাইনি যে বাবা মার টাকায় ফুটানি মেরে বিয়ে করি, সেই জন্য কিন্তু আমরা চেয়েছিলাম নিজেরা উপার্জন করে আমাদের নিজেদের টাকা থেকেই আমরা বিয়ে করি। সকালবেলা একটু ব্লগটা স্টার্ট করেছি, আর আমি কিন্তু আছি আমাদের ঘরেতেই। আমাদের যে বারান্দাটা ছিল, এখন নতুনের মতো করে করা হচ্ছে। আর আমার বর ক্যামেরা ধরে আছে, কারণ ওকে ছাড়া তো ভিডিও হবেই না। আমি ওর ক্যামেরাম্যান, ও আমার ক্যামেরাম্যান, সেই জন্য ওকেও নিয়ে চলে আসবো। তো যাও।
তো গাইস এই যে চলে এসেছি। তো আমরা ভাবছিলাম যে আমাদের বিয়ের নিউজটা তোমাদেরকে কেমনভাবে শোনাবো, যাতে হচ্ছে কি তোমরাও একটু ইমপ্রেস হয়ে যাও, তোমাদের যেন ভিডিওটা পুরোপুরি দেখো তোমরা।
তো বুঝতে পারলে বন্ধুরা, ফালতু একটা পুরো ভিডিওটা প্র্যাঙ্ক ছিল, যার আগা থেকে মাথা কোনোটাই নেই। আর এতক্ষণ ভাড়া বাড়ির যেই মিথ্যে মিথ্যে কথাটা চলছিল সেটা আমাদের দিদির নিজের মুখ থেকেই শুনে নাও।
আমাদের যে বারান্দাটা ছিল, বারান্দাটা এখন নতুনের মতো করে করা হচ্ছে, কারণ আমাদের যেহেতু বিয়ে ঠিক হচ্ছে সেই জন্য কিন্তু আমরা বারান্দাটা করছি। কারণ লোকজন আসবে যদি উল্টো পাল্টা বলে এরকম নোংরা বারান্দা আছে, সেই জন্য কিন্তু আমরা সব কিছু নতুন মতো করছি। বাথরুমটাকেও আরও ঠিক করে নেবো, টাইলস টাইলস বসিয়ে।
বন্ধুরা আশা করি বুঝতে পারলে এবার পুরো ব্যাপারটা কি ছিল।
গাইস এই যে চলে এসেছি। তো আমরা ভাবছিলাম যে আমাদের বিয়ের নিউজটা তোমাদেরকে কেমনভাবে শোনাবো, যাতে হচ্ছে কি তোমরাও একটু ইমপ্রেস হয়ে যাও, তোমাদের যেন ভিডিওটা পুরোপুরি দেখো তোমরা। কারণ বিয়ের খবরটা হঠাৎ করে শেয়ার করলে কেমন একটা লাগতো, ওই জন্য ভাবলাম যে আমরা একটু ইউনিকভাবে এটা রিভিল করি।
ইউনিকভাবে রিভিল করি, আর যেন সেম ভিডিওটা থেকেই বিয়ের খরচা যেন উঠে যায়। আর এক সেকেন্ড, পেছনে ভাই এটা কি হচ্ছে?
যে ফাইনালি আমাদের বিয়ে হচ্ছে।
তাতে আমি কি করব বলো, তোমাদের বিয়ে হচ্ছে। আমার তো বড় দুঃখ এখানেই যে আমার চ্যানেল কেউ সাবস্ক্রাইব করছে না। যাই হোক, SunnyRitika ভাই বিয়ে করুক, অনেক অনেক কংগ্রেচুলেশন, ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা পুরোটাই মজার উদ্দেশ্যে বানানো, পারলে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাও। জানি এটা বলার পরেও কেউ করবে না সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব করে দিয়ে যাও, করে দিয়ে যাও।